আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Bloom and Beyond. তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো পদ্ম গাছের পটিং এবং বলবো পদ্ম গাছের কেয়ার কি করে করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি আমার ছাদ বাগানে একটি পদ্ম গাছ লাগিয়েছি। পদ্ম গাছটার গ্রোথটা দেখে আপনাদের আশা করি বুঝতেই পারছেন, যথেষ্ট সুন্দর গ্রোথ হয়েছে। তো দেখে নেওয়া যাক এর পেছনে কি করে তৈরি করেছে। তো আমি পদ্ম গাছের জন্য প্রথমে নদীর থেকে মাটি জোগাড় করেছি। নদীর মাটি বলতে নদীর পাক, আপনারা সবাই জানেন পদ্ম পাকে ফোটে। তো পদ্মের জন্য পাক জোগাড় করতে হবে। আপনারা নদী থেকে পারলে নদীর পাক, পুকুর থেকে পারলে পুকুরের পাক, আর যাদের নদী বা পুকুর ধারে নেই তারা নর্মাল গার্ডেন সয়েলটাকে ভালো করে জলে ভিজিয়ে এক সপ্তাহ মতো সেটাকে কাদা তৈরি করুন। আমি আমার নদীর সামনে থেকে, যে পাশে দেখতে পাচ্ছেন নদী, নদীর যে পাক রয়েছে এই পাক নিয়েছি এবং এই পাকেই পদ্ম বসিয়েছি। তো বন্ধুরা, পাক বা কাদা জোগাড় করার পরে আপনাদের একটি কাজ অবশ্যই করতে হবে, সেটি হলো পাকটিকে ভালো করে জলে ভিজিয়ে রাখতে হবে। এই দেখুন, আমি এই একশো টাকার বড় গামলাতে পাকটাকে ভালো করে জলে ভিজিয়ে রেখেছি। অন্তত এক দুদিন এই পাকটিকে জলে ভিজিয়ে রাখতে হবে। এরপর এই পাক বা কাদাটির ভেতরে যত আবর্জনা আছে এরকম বেছে বেছে ফেলে দিতে হবে। এর মধ্যে কিছু রাখবেন না, যা নোংরা আছে কাদা আছে এরকম ফেলে দেবেন। যা নোংরা থাকবে, যা ময়লা থাকবে, ঘাস পাতা শামুক ঝিনুক সব এক একে বেছে বেছে ফেলে দেবেন। এরপর কাদাটিকে এক দুদিন রোদে রেখে দেবেন এবং এর মধ্যে জলটা আস্তে আস্তে শুকিয়ে আসবে এবং কাদাটি একটু গাঢ় হবে। এই দেখতে পাচ্ছেন আমি কাদাটিকে রোদে রেখে দিয়েছি এবং ধীরে ধীরে সাইড থেকে জল শুকোতে শুকোতে অল্প একটু জল আর বাকি রয়েছে। এরপর বন্ধুরা দেখুন, আমি একটি পদ্ম টিউবার কিনেছি। পদ্ম টিউবারটিকে ভালো করে ধুয়ে এবং অ্যান্টিফাঙ্গাল পাউডারের মধ্যে একটু জল গুলিয়ে, মানে জলের মধ্যে অ্যান্টিফাঙ্গাল পাউডার দিয়ে তার ভেতর এই পদ্ম গাছটি চুবিয়ে রেখেছি। এক দুদিন পদ্ম গাছ কেনার পরে, টিউবার কেনার পরে এইভাবেই অ্যান্টিফাঙ্গাল পাউডার চুবিয়ে রাখতে হবে। তাহলে এর ফাঙ্গাস লাগার যেটা পার্সেন্টেজ অনেক কমে যাবে এবং গাছটি ভালো হবে। দেখতে পাচ্ছেন একটি পাতাও ছেড়েছে এখান থেকে এবং প্রত্যেকটা নট থেকে একটা একটা পাতার মুখ বেরোচ্ছে। তা আপনারা এরকম পদ্মের টিউবার জোগাড় করবেন, পদ্মের টিউবার থেকেই ভালো পদ্ম হয়। এই যে দেখছেন জলের মধ্যে অ্যান্টিফাঙ্গাল পাউডারটা গুলে রেখেছি এবং এই জলে অন্তত এক দুদিন আপনারা অবশ্যই রাখুন।
আমি খুব সহজ পদ্ধতিতেই পদ্ম গাছের চাষের এবং পদ্মে ফুল ফোটানোর পদ্ধতি বলে দেবো। তো এইবার দেখায় আপনাদের মাটিটি আরও দুদিন পর। দেখুন কতটা জল টেনে গেছে, মাঝে অল্প একটু জল রয়েছে। এইবার আমি কাদাটিকে ওখান থেকে তুলে একটি বালতিতে আলাদা করে তুলে নেব। তোলার কারণটাও আপনাদের পরে বলছি। এইভাবে কাদাটিকে একটা বালতির মধ্যে আমি মগে করে তুলে রাখবো। আপনারাও কাদাটিকে এইভাবে যে পাত্রের মধ্যে রাখবেন সে পাত্রের মাপ অনুযায়ী ভরাট করার পর এরকম আলাদা করে তুলে রাখবেন। বন্ধুরা, আমি এই টালিটি নিয়ে নিয়েছি, এই টালিটি নিচে পেতে দেব। এর ওপরে যেই গামলাটা এনেছি সেই গামলাটা এর ওপর দেব। এরপর আমাদের প্রথম কাজ হবে গোবর সার দেওয়া। গোবর সারটিকে ভালো করে শুকিয়ে তারপরে ঝুরঝুরে করে, দেখুন আমি গোবর সারটা একদম পুরো ঝুরঝুরে করে নিয়েছি। তো গামলার একদম ফার্স্ট লেয়ার যেটা হবে সেটা হচ্ছে গোবর সারের লেয়ার। আমি গোবর সারটা ভালো করে ঢেলে দিই। এটাই গাছের প্রধান খাদ্য। এরপর আমি দেব নার্সারি থেকে আনা বা আপনার বাড়িতেও তৈরি করতে পারেন মাটি। মাটির মধ্যে একটু সর্ষের খোল, ভার্মি কম্পোস্ট এইসব মিশিয়ে এই মাটিটি করা। এরপর আমি এই মাটিটি দিয়ে দেবো। আপনারা শুধু গোবর সার দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এরপরে আমি এর মধ্যে দেবো হাড়ের গুঁড়ো আর শিঙের কুচি। এই আমি শিং কুচি দিয়ে দিচ্ছি, দেখুন। এবার দেবো হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো শিংকুচি প্রত্যেকটি গাছের জন্য ফুল ও ফল একদম প্রধান খাদ্য, এটি না দিলেই নয়। দেখুন প্রত্যেকটি গাছেই আপনারা এটা দেবেন। তো আমি এটাকে আবার ভালো করে মিক্স করে নেব। তাহলে বন্ধুরা এর মধ্যে গেল কি গোবর সার, সর্ষের খোল, কিছুটা ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়কুচি, আর আপনারা চাইলে কিছুটা অ্যান্টিফাঙ্গাল পাউডার দিতে পারেন। আমার ওই মাটিটির মধ্যে অ্যান্টিফাঙ্গাল পাউডার মেশানো ছিল।
এরপর এই লেয়ার তৈরি করার পর আমি পাক বা কাদাটি এর ওপর ঢেলে দেবো। দেখুন কাদাটি কি সুন্দর তৈরি হয়েছে। আপনাদের যে পদ্ধতিতে বললাম ঠিক সেই পদ্ধতিতে করবেন এবং দেখবেন আপনাদের গাছটি কত সুন্দর হয়। দেখুন কত থকথকে এবং কোনো নোংরা ছাড়া কাদা। আমি পুরো কাদাটাই এর মধ্যে ঢেলে দেবো। মোটামুটি সাত আট ইঞ্চি মতো উপর থেকে, এই সাত আট ইঞ্চি না হলেও চার পাঁচ ইঞ্চি ফাঁকা রাখবেন, কারণ গাছের তো জলেরও দরকার। দেখুন আমি মোটামুটি সাত আট ইঞ্চি ফাঁকা রেখেছি। আপনারা যদি ছোট গামলাতে করেন মোটামুটি চার পাঁচ ইঞ্চি ফাঁকা রাখতেই হবে। এরপর আমি পদ্মটিকে এক সাইডে লাগাবো, পদ্ম টিউবটি এক সাইডে। এই সাইডে লাগানোর পেছনেও একটি কারণ আছে। দেখুন আমি এই সাইডে লাগাচ্ছি কারণ এই পদ্মটি গোল গোল করে ঘোরে। পদ্মের টিউবারটা দেখছেন একটু বেঁকানো রাউন্ড শেপের, এটি কিন্তু চারিপাশ দিয়ে গোল গোল করে ঘুরবে। এই জন্য কখনোই পদ্ম গাছ কিন্তু মাঝে লাগাতে নেই, এরকম সাইডে লাগাতে। এরপর আমি জল দিয়ে দেবো ধীরে ধীরে, কিছুটা ফাঁকা রেখে পুরোটা আমি জল দিয়ে দেবো। আর পদ্ম গাছটাও বেটি বেশি ভেতরে পুঁতবেন না, মোটামুটি এক ইঞ্চি ভেতরে পুঁতলেই যথেষ্ট। আমি নদী থেকে কিছু কচুরিপানাও নিয়ে এসেছি, সেই কচুরিপানাগুলোও এর মধ্যে ছেড়ে দেবো। আর একটা কথা মনে রাখবেন, সচেতনমূলক কথা, সেটা হচ্ছে জলে কিন্তু মশা জন্মায়। এর জন্য পদ্ম গাছ বা কোনো জলজ গাছ লাগালে কিন্তু যে পাত্রে লাগাচ্ছেন তার মধ্যে কিছু মাছ ছেড়ে দেবেন। গাপ্পি, মলি অনেক রকম মাছ পাওয়া যায়, সে মাছগুলো মশার লার্ভা খেয়ে নেয়। তো আপনারাও এরম পদ্ম গাছ বা কোনো জলজ গাছ লাগালে সেই গামলার মধ্যে চেষ্টা করবেন ওই টাইপের মাছগুলো ছেড়ে দেওয়ার জন্য। মাছগুলো যেমন আপনার গাছের শোভাও বাড়াবে এবং মশার লার্ভাও খেয়ে নেবে। এই দেখুন আমি এই জলজ গাছ কচুরিপানা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। পরের ভিডিওতে আমি মাছ কি মাছ আনলাম এবং কি মাছ ছাড়লাম আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, পদ্মের পাতাটি কি সুন্দর মাথা বের করে রয়েছে। এরপর ধীরে ধীরে একটি একটি করে পাতা বেরোবে এবং পুরোই গাছটিকে ঘিরে ফেলবে। বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি খবর আছে, দারুণ খবর। সেটি হলো, আমার কাছে এখনো অনেক পদ্মের টিউবার রয়ে গেছে। আপনাদের যাদের বিনামূল্যে পদ্মের টিউবার দরকার, আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি শনি রোববার আমার অফিস ছুটি থাকে, আমি চেষ্টা করব আপনাদের হাতে পদ্মের টিউবারগুলি তুলে দেওয়ার। আমার বাড়ি যেহেতু রানাঘাট, রানাঘাটের আশেপাশে হলে খুবই ভালো হয়। আপনারা চেষ্টা করুন কমেন্ট করতে, আমি অবশ্যই আপনাদের হাতে তুলে দেব। আমার কাছে দেখতেই পাচ্ছেন মোটামুটি সাত আটটা মতো এখন টিউবার আছে। আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। তো আজকের মতো বন্ধুরা এখানেই। প্লিজ Bloom and Beyond চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক করুন।